ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। কোরআন শরীফে সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ জাল্লা শানুহু পৃথিবীর ইমানদার মোমেন মোমেনাতকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলতেছে, হ্যাঁ ইমানদার মানুষেরা শুনিয়া লও, বলে কি, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, অবশ্যই পৃথিবীর মাটিতে মদদ্রব্য আর জুয়া আর ভূতের পূজা আর ভাগ্য লটারি মিন আমালি শাইতান, এই চারটা বস্তু হয়েছে শয়তানের আমল। ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন, অতএব তোমরা এই চারটা কাজ থেকে পরহেজগারিত্ব অবলম্বন করো, তোমরা দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হয়ে যাবি। এই পৃথিবীর মাটিতে মদদ্রব্য, সকল ধরনের জুয়া, ভূতের পূজা, প্রতিমা পূজা, মূর্তির পূজা, কবর পূজা আর ভাগ্য লটারি, ভাগ্য পরীক্ষা করে লটারির টিকিট কাইটা, এই চারটা শয়তানের আমল। এই চারটা আমল দিয়ে শয়তান তার বাহিনীকে বাড়িয়ে নেয়। এই চারটা ইমানদার মানুষের জন্য চিরতরে হারাম কাজ। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন কদ গাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জগৎবাসীগণ, এই পৃথিবীর জমিনের ভিতরে তিন প্রকার মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার আরামের জায়গা জান্নাতটাকে হারাম করে দিয়েছে।
আল্লাহর নবী বলেন, এক নম্বরে আল মুতমিনুল খামর, এই পৃথিবীর জমিনের ভিতরে যারা মদক দ্রব্য শ্রবণ করে, মদক দ্রব্য যারা শ্রবণ করে, মদক দ্রব্য যারা পান করে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম করা হয়েছে। আল্লাহর নবী বলেন আহাক্কু ওয়ালিদাইন, আর দুই নম্বরে যারা এই পৃথিবীর জমিনের ভিতরে পিতা মাতার অবাধ্য সন্তান, পিতা মাতার সঙ্গে যারা নাফরমানি করে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতটাকে হারাম করে দিয়েছে। তৃতীয় নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন আদ-দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবিস, এই পৃথিবীর জমিনের ভিতরে যারা দায়ুস, আর দায়ুস কখনো মহিলা হয় আবার কখনো পুরুষ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দায়ুসের জন্য জান্নাত হবে না, চিরতরে দায়ুসদের জন্য জান্নাতটাকে হারাম ঘোষণা করা হয়েছে। আমার ভাইরা বন্ধুরা, এজন্য জমিনের ভিতরে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের যে বিধান দিয়েছেন আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে পথ মত আর নীতি আদর্শ দিয়ে গেছেন, সেইগুলো জমিনের ভিতরে আমাকে আপনাকে পালন করে কবর পর্যন্ত যেতে হবে।